এই গাড়িটা সম্পূর্ণ র অবস্থা আছে, একদম 100% জাপানি কন্ডিশনে আছে এই গাড়িটা।
শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই, আজকে কি জনপ্রিয় গাড়ি দেখাবেন?
আজকে একটা টয়োটা প্রিমিও গাড়ি নিয়ে আসছি, ওল্ড is gold, 2003-এর মডেলের গাড়ি, 8-এর রেজিস্ট্রেশন, পাল কালার, ভিতরে বিস্কিট কালারের গাড়ি। এই গাড়িটা 23 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা সম্পূর্ণ র অবস্থা আছে, একদম 100% জাপানি কন্ডিশনে আছে এই গাড়িটা। এই গাড়িটা যদি সামনে থেকে দেখায়, দুইটা হেডলাইট দেখেন 100% গাড়ির সাথে অরিজিনাল, 100% দুইটা হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল। প্রিমিও লোগো সহ গ্রিলটা দেখেন গাড়ির সাথে অরিজিনাল। 23 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা গাড়ি। এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ সামনের গ্লাসটা 100% অরিজিনাল।
গাড়ি কি স্টার্টে আছে?
গাড়িটা স্টার্টে আছে ভাই, বোঝা যায়
বোঝা যাচ্ছে না।
অনেক স্মুথ গাড়িটা, অনেক সুন্দর, ওভার ফ্রেশ যাকে বলে এরকম একটা গাড়ি। চারটা অ্যালোরিম দেখেন চমৎকার সুন্দর, চারটা টায়ারই নতুন, চারটা টায়ারই নতুন, চারটা টায়ারই একসাথে নতুন। বাস ক্রস শেপ জয়েন দেখেন একদম 100% জাপানি গেটআপে, জাপানি কন্ডিশনে আছে। প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, জি এডিশনের গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, গাড়ির সাথে 100% অরিজিনাল কন্ডিশনে পাবে। প্রত্যেকটা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, এই যে দেখেন হ্যান্ডেল নিকিল, ড্যাশবোর্ড দেখেন, কনসোল বক্স নতুন biscuit colour seat cover install করা, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা। প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, হ্যান্ডেক সহ অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি। পিছন থেকে যদি দেখায় দুইটা ব্যাকলাইটে 100% গাড়ির সাথে অরিজিনাল। অ্যাপেল লোগো দেখেন, টয়োটার লোগো দেখেন, প্রিমিও লেখাটা দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে। এই যে দেখেন পিছনের গ্লাসটা 100% অরিজিনাল, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে। 23 সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা সিএনজি কনভার্সন করা বাবু ভাই, এই গাড়িটা সিএনজি কনভার্সন করা, 60 লিটার সিএনজি কনভার্সন করা। এই যে জয়েন্টগুলো দেখেন একদম জাপানি সিলগালা সহ পাবে ইনশাল্লাহ। প্রত্যেকটা ব্যাকডালার জুড়ি দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। এই যে চেসিস মার্সেল দেখেন একদম জাপানি কন্ডিশনেই পাবে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি দেখাতে পারবে না কেউ ইনশাল্লাহ। রাইট সাইডে একই কন্ডিশনে আছে, কোনো স্কেচ নাই, কোনো স্পট নাই। চারটা টায়ার নতুন পাবে, চারটা অ্যালোরিমে চমৎকার সুন্দর, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, প্রত্যেকটা গ্লাস টয়োটার লোগো সহ বুঝে নেবে। প্রত্যেকটা দরজা জুড়ি দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে। দরজার প্যাডগুলো দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি।
ড্রাইভিং দরজার ঝুড়িগুলো দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল, সুইচগুলো অ্যাক্টিভ। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, এই যে দেখেন জি এডিশন, স্টিয়ারিং হুইল সহ উডেন, গিয়ার লিভারের মাথা নিকিল, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল। অবিশ্বাস্য ফ্রেশ একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে। গাড়িটা কিন্তু স্টার্টে বাবু ভাই, এই যে দেখেন বনারের এই জুরির অপশনগুলো দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে। চেসিস মার্সেল দেখেন, 100% জাপানি কন্ডিশনে পাবে। 1500 CC VVTi engine, gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। বাবু ভাই, আমার এই 2003-এর এফ প্রিমিও গাড়িটা বাইরে পাল কালার, ভিতরে বিস্কিট কালার, জি এডিশনের গাড়ি, সিএনজি কনভার্সন করা, 1500 সিসি গাড়ি, full papers up to date পাবে। এই গাড়িটার দাম চাচ্ছি 14,95,000 টাকা Asking price.
এটা আস্কিং প্রাইস। ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ।